মেয়ে মানুষের জীবনটা হচ্ছে কাদামাটির মতন, যখন যে পাত্রে রাখা হয় তখন সে পাত্রের আকারই ধারণ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিয়ের পর একটা মেয়ের ভিতরে আমার মনে হয় সবচেয়ে বড় পরিবর্তন আসে, সে অনেক ধৈর্য ধরা শেখে। একটা মেয়ে তার বাবার বাড়িতে যেরকমের রাগী বা জেদি থাকে, শ্বশুর বাড়িতে আসলে আস্তে আস্তে সময়ের সাথে সাথে তার রাগটা কেমন জানি কমে যায় বা থাকেই না, অনেক সময় রাগ অনেক কমে যায়। সংসারে সুখী হতে হলে দুজনকেই স্যাক্রিফাইস এবং কম্প্রোমাইজ করতে হয়। আসলে সংসার জীবনে অনেক অ্যাডজাস্টমেন্ট করে সংসারটা করতে হয়। আপনি যদি সবসময় মনে করেন যে আপনার হাজব্যান্ড আপনাকে প্রতিদিন বাহিরে নিয়ে যাবে, ঘুরতে নিয়ে যাবে, ভালো ভালো খাবার খাওয়াবে, বেশি এক্সপেকটেশন রাখেন, তাহলে আপনি সুখী হবেন না। কিন্তু যদি আপনি এক্সপেকটেশন কম রাখেন এবং তার থেকে বেটার কিছু পান, তাহলেই দেখবেন যে আপনার জীবনটা অনেক সুখী হবে। তো আমাদের সবারই উচিত খুব অল্প এক্সপেকটেশন রাখা এবং যখন যা হবে মানিয়ে গুছিয়ে নিয়ে সংসার করা। অনেক মেয়েরাই আছে তারা এই এই জিনিসগুলো মেনে নিতে পারে না, তারা স্যাক্রিফাইস করতে চায় না, হাজব্যান্ডের সাথে কম্প্রোমাইজ করে না। যে ক্ষেত্রে দেখা যায় তাদের সংসারে আসলে কখনো সুখ হয় না, দেখা যায় ঝামেলা বিভিন্ন ধরনের ইস্যু লেগেই থাকে। তো আমার মতে আমার মনে হয় যে হাজব্যান্ডের সাথে একটু স্যাক্রিফাইস, একটু কম্প্রোমাইজ করলে দুজনেই খুব সুন্দর এবং সারা জীবন সুখে থাকা যায়। আমার মতে প্রতিটা মেয়েরই বোঝা উচিত যে তার হাজব্যান্ডের কতটা সাধ্য বা কতটা সামর্থ্য আছে বা সে কতটুকু পারবে। এর এর বাইরে যদি কোনো কিছু চাওয়া হয় তাহলে তো তার সাধ্যের মধ্যে থাকে না, তো সেই ক্ষেত্রে তো সংসারে ঝামেলা হবে। তো সবারই উচিত একটু স্যাক্রিফাইস করা। অনেকে এমনটা করে যে কোনো কিছু অ্যাডজাস্টমেন্ট করতে চায় না, স্যাক্রিফাইস করতে চায় না, তো সেই ক্ষেত্রে দেখা যায় তাদের লাইফে অনেক ঝামেলা হয়, দেখা যায় অনেক সময় বিভিন্ন ইস্যু চলে আসে। তো আমার মতে সব কিছু মানিয়ে গুছিয়ে নিতে পারলেই জীবনটা সুন্দর। আজকে আমি এখানে দুই ধরনের রান্না দেখাচ্ছি আপনাদেরকে। এখানে পুঁটি মাছ রান্না করেছিলাম, যেটা আমার হাজব্যান্ডের অনেক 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 পছন্দ, এবং সাথে রান্না করছি ডাল দিয়ে পাট শাক। এই দুটা খাবারই তার খুবই ফেভারেট। এই যেমন তার পছন্দ আমার পছন্দ অনেক কিছুই মেলে না, আর এটা একদমই স্বাভাবিক, কারণ সে তার ফ্যামিলিতে একভাবে বড় হয়েছে, আমি আমার ফ্যামিলিতে অন্যভাবে বড় হয়েছি। যেভাবে খাবার দাবার খেয়েছি আমার সেই রকম খাবারই পছন্দ, বা সে যে ধরনের খাবার খেয়ে বড় হয়েছে তারও ওইগুলোই পছন্দ, বা মানুষের আলাদা আলাদা স্বাদ থাকেই। তো সেই ক্ষেত্রে এই ছোটো ছোটো বিষয়গুলোকেও আমার মতে মানিয়ে গুছিয়ে নিতে হয়। তার পছন্দ আমার পছন্দ কখনো মিলবে বা মেলা এটা স্বাভাবিক নয়, অস্বাভাবিকই। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য।